ইমাম বুখারী তার বৃদ্ধা বয়সে আরেকবার অসুস্থ হয়ে গেলেন। চক্ষু একবার অসুস্থ ছোটকালে, বৃদ্ধা বয়সে আবার অসুস্থ হয়ে গেছে। ডাক্তাররা আসছে চিকিৎসা করার জন্য। ডাক্তাররা বলছে যে আপনার কি রোগ হয়েছে তা আমরা নিশ্চিত যদি হতে না পারি তাহলে আমরা ওষুধ দিতে পারবো না। সেই যুগে ডাক্তার তো হেকিম ছিল, আল্লাহ পাক তাদেরকে এত জ্ঞান দিয়েছিলেন সেই যুগের ডাক্তারদেরকে। তারা দিতেন ওষুধপত্রের পরিবর্তে আপনার গাছের পাতা, গাছের রস, এ জাতীয় ওষুধপত্র সেই যুগে ছিল, ঠিক কিনা জোরে বলুন। ইমাম বুখারী অসুস্থ হয়ে পড়লেন, ডাক্তাররা বলছেন আগে অসুখ নির্ণয় করতে হবে, তারপর ওষুধ দেব। দিলেন টেস্ট, ইউরিন টেস্ট দিলেন, প্রস্রাব পরীক্ষা। প্রস্রাব পরীক্ষার মধ্যে ধরা পড়েছে ইমাম বুখারী খুব মারাত্মক অসুস্থ। ডাক্তাররা জিজ্ঞেস করলেন, ভাই কিছু মনে করেন না, আপনি যে খানা খান, খানার মধ্যে কোনো তরকারি খান কিনা, খানার সাথে তরকারি খান কিনা? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আমার ডাক্তাররা, আপনারা রোগ ধরতে পেরেছেন, দীর্ঘ 40টা বছর পর্যন্ত আমি খানা পিনা খেয়েছি, শুধু রুটি খেয়েছি। এই 40টা বছর পর্যন্ত আমি কোনো তরকারি খাই নাই, কোনো ঝোল, গোশত বা মুরগির মাংস, মাছ সে জাতীয় আমি কিছু খাই নাই। 40টা বছর পর্যন্ত শুষ্ক রুটি খেয়ে খেয়ে আল্লাহ পাকের কোরআন শরীফ, নবী পাকের হাদিস শরীফ রিসার্চ করতে করতে দিন আর রাত ফেলিয়েছি। শুধু রুটি খেয়েছি 40 বছর আমি শুষ্ক রুটি খেয়েছি, তরকারি খাই নাই। ডাক্তাররা বলছে তাহলে যদি আপনি সুস্থ হতে চান তাহলে আজ থেকে আপনি রুটি খাবেন, ভাত খাবেন, সে রুটি আর ভাতের সাথে তরকারি আপনি খাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পৃথিবীর মধ্যে যত কিছু সৃষ্টি করেছে, ডাল, মাছ, গরু, তরকারি, যত রকমের তরকারি আছে, ফল ফ্রুটস আছে, সবগুলো মেডিসিন। জোরে বলেন সুবহান। কাঁঠালের গুণ আছে, লিচুর এক ধরনের গুণ আছে, আপনার যত রকমের তরকারি আছে, সব তরকারির মধ্যে, ফল ফ্রুটসের মধ্যে মহান সৃষ্টিকর্তা কুদরতের মালিক আল্লাহ পাক মেডিসিন দিয়েছেন। জোরে বলেন সুবহান। আরেকটু জোরে বলুন। শুধু তাই নয় আমার ভাইয়েরা, মায়ের একজন সদ্য প্রসূত সন্তান মায়ের যখন দুধ খায়, সে তো ফল খাইতে পারে না, সে তো ভাত খাইতে পারে না, ওষুধ খাইতে পারে না। দুনিয়াতেই প্রথম এসেছে, তার বয়স মাত্র 2 দিন 3 দিন 1 মাস হয়েছে।
এই বাচ্চা কাঁঠাল খাইতে পারবে না, লিচু আম খাইতে পারবে না বলে মহান কুদরতের মালিক আল্লাহ পাক মায়ের দুধের ভিতরে vitamin A, B, C, D যত রকমের ভিটামিন আছে আল্লাহ পাক মায়ের সেই দুধের মধ্যে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমাদের স্রষ্টা, তিনি মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। কে সৃষ্টি করেছেন আমাদেরকে? জোরে বলেন, সৃষ্টি কে করেছেন? সৃষ্টি করেছেন, আবার আমাদেরকে খাদ্য দিয়েছেন, ভিটামিন দিয়েছেন, সবটুকুন দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি ডাক্তাররা রিসার্চ করে বলেছেন, সবুজ যে কোনো লতা পাতা ঘুম থেকে উঠেই সর্বপ্রথম, আপনি যখন সকালবেলায় ঘুম থেকে উঠেছেন, সর্বপ্রথম সবুজ কোনো বৃক্ষ গাছের দিকে তাকালে, লতা পাতা বা যে কোনো পাতা বা গাছ সবুজের দিকে তাকালে চক্ষু রোগ প্রশমিত হয়ে যায়, চোখের অসুখ ভালো হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। মসজিদে নববীর গম্বুজ মুবারক, সবুজ গম্বুজ, কালার কি বলেন না কি? এই কালার সবুজ। পৃথিবীর সব লতা পাতা গাছের পাতা সবুজ, এটার মধ্যে একটা কানেকশন আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আস্তে করে বলুন।